এক মিনিটে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। প্রথম প্রশ্ন, অশোকের কোন শিলালিপিতে বৌদ্ধ ধর্মগ্রন্থের উল্লেখ আছে? উত্তর হবে অপশন সি ভাব্রু। পরের প্রশ্ন, ড্যাশের প্রধানমন্ত্রী ছিলেন কৌটিল্য। উত্তর হবে অপশন সি চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, অশোকের শিলালিপিগুলিতে নিচের তথ্যগুলির মধ্যে কোনটি অথবা কোনগুলি পাওয়া যায়? অপশন আছে জীবন কাহিনী, আভ্যন্তরীণ নীতি, বৈদেশিক নীতি। উত্তর হবে অপশন ডি সবকটি। পরের প্রশ্ন, শ্রীলঙ্কায় অশোকের সমসাময়িক শাসক ছিলেন কে? উত্তর হবে অপশন সি তিসা। পরের প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্য ড্যাশের একনিষ্ঠ ভক্ত ছিলেন? জৈন ধর্ম। পরের প্রশ্ন, অশোক কোন রাজবংশের রাজা ছিলেন? উত্তর হবে অপশন সি মৌর্য বংশের। পরের প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের পর অশোক কোন ধর্ম গ্রহণ করেছিলেন? আমরা জানি কলিঙ্গ যুদ্ধের পর অশোকের মনের পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, মন পুরোপুরি পাল্টে যায়। উত্তর হবে অপশন বি বৌদ্ধ ধর্ম।